এবার বড়সড় অস্বস্তিতে রাজ্য সরকার। এবার তৃণমূল সরকারের বিরুদ্ধে হাইকোর্টে করা হলো মামলা। কালীঘাট অঞ্চলে ট্রাম লাইন বুঝিয়ে রাস্তা তৈরি হচ্ছে। প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানমের ডিভিশন বেঞ্চের নির্দেশ থাকা সত্ত্বেও কিভাবে ট্রাম লাইন বুঝিয়ে বেআইনিভাবে রাস্তা তৈরি হচ্ছে সেই প্রশ্ন তুলে আবারও প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চে দৃষ্টি আকর্ষণ করলেন মামলাকারী। দ্রুত মামলার শুনানির আবেদনও জানানো হয়। আবেদনে সায় দিয়েছেন প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ। প্রসঙ্গত, কলকাতা শহর থেকে ট্রাম তুলে দেওয়া হয়েছে, অথচ কলকাতা শহরের ট্রাম হেরিটেজের তকমা পেয়েছে। শহর থেকে ট্রাম তুলে দেওয়ার বিরোধিতা করে কলকাতা হাইকোর্টে জনস্বার্থ মামলা দায়ের হয়। সেই মামলা চলাকালীন প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চের অন্তর্বর্তীকালীন নির্দেশ ছিল, মামলার নিষ্পত্তি না হওয়া পর্যন্ত এই বিষয়ে কোনো পদক্ষেপ গ্রহণ করা যাবে না। এদিন আইনজীবী অনিন্দ্য লাহিড়ী প্রধান বিচারপতির দৃষ্টি আকর্ষণ করেন। গত জুলাই মাসে ট্রাম নিয়ে একটি জনস্বার্থ মামলার পরিপ্রেক্ষিতে সরকারের ট্রাম নীতি জানতে চেয়েছিল কলকাতা হাইকোর্ট। নবান্নের সূত্রের খবর, প্রশাসনের শীর্ষ পর্যায়ে আলোচনার পরে শেষমেশ শহর থেকে ট্রাম তুলে দেওয়ার সিদ্ধান্ত হয়। রাজ্য সরকারের পরিবহন দপ্তর হলফনামা দিয়ে হাইকোর্টে ট্রাম নিয়ে তাদের এই সিদ্ধান্তের কথা জানায়। এরই মধ্যে কালীঘাটে ট্রাম লাইন বুঝিয়ে রাস্তা নির্মাণ করা হচ্ছে বলে হাইকোর্টের দৃষ্টি আকর্ষণ করা হয়। আর প্রধান বিচারপতি সঙ্গে সঙ্গে এই মামলা গ্রহণ করেছেন বলে জানা যাচ্ছে।